নমস্কার সুপ্রিয় মিথুন রাশির দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে খুবই আন্তরিক স্বাগত জানাচ্ছি। শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, যা বলবো সেটা 100% সত্যি বলবো। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবনে যা ঘটতে যাচ্ছে শুনলে পাগল হয়ে যাবে। এটা কোনো অশুভ ঘটনা নয়, বরং একটা ভাগ্যবান ঘটনা যা কাল থেকে তোমাদের জীবনে ঘটতে চলেছে। পুরো পৃথিবীর মানুষ তোমাদের জীবন দেখে বলবে, এমন জীবন কি যে জীবনটা যদি তোমাদের মতোই হয়, সবার ভাগ্য এমনই হোক। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবনে এমন একটা পরিবর্তন আসতে চলেছে যে গাঁও মহল্লার লোকরাও অবাক হয়ে যাবে। শুধু ভিডিওয় যেই কথা বলছে তার ব্যাপারে কাউকে কিছু বলিস না। আজকের ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো। একটু ভিডিও চোখ বোলালে কাল থেকে খুশির খবর থেকে বঞ্চিত হয়ে যাবে। তোমার ভাগ্যে যা সাফল্য লেখা আছে, যা ভালো গ্রহের গতিবিধি তোমার কুণ্ডলিতে মিলেছে, সেটাও আপনার খারাপ অবস্থায় চলে যাবে। কারণ কর্মের মাধ্যমে ভাগ্য বদলায় আর ভাগ্যসহ নসিবও জলজল করে ওঠে। তাই ভিডিও শুরু করার আগে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আগে যতজন মা রানীর সত্যিকারের ভক্ত আছেন, রাধারানীর সত্যি ভক্ত হলে প্রথমেই ভিডিওটা একটু ভালো লাগাও প্লিজ। আর নিচে দেওয়া কমেন্ট বক্সে মন দিয়ে হৃদয় দিয়ে তিনবার লেখো জয় মাতাজি, যাতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবাইকে মেলে, তোমার পুরো পরিবারকেও মেলে। এই ভিডিওতে যে রহস্য আমি খুলে বলবো তা রাতারাতি তোমাকে ধনকুবের বানাতে পারে। বিশ্বাস করো, এই সময় খুব গুরুত্বপূর্ণ। যদি তুমি এই সময়টা উপেক্ষা করো তাহলে হতে পারে জীবনে আর কখনো এমন সোনালি সুযোগ ফিরে না আসে। তাই আজ আমি যে তথ্যগুলো শেয়ার করছি, হ্যাঁ, যা সংকেত সামনে আসছে সেগুলো ভালোভাবে বুঝে নাও। তোমার জন্মকুণ্ডলিতে অনেক বছর ধরে যন্ত্রণায় আর বিঘ্ন সৃষ্টি করছিল। তুমি যতই চেষ্টা করো কষ্ট থেকে মুক্তি পেতে পারছ না, কিন্তু এমন তোমার সব দুঃখ শেষ হতে চলেছে। আজ আমি তোমার কুণ্ডলীর পুরো সত্য উন্মোচন করতে যাচ্ছি। তোমার কুণ্ডলিতে সূর্য দেবতা বিরাট পরিবর্তন এনেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছ। আর এখন তোমার ভাগ্যের স্থানে মঙ্গল গ্রহ এসছে। যখনই তোমার কুণ্ডলিতে এমন যোগ সৃষ্টি হয়েছে তখনই তোমার জীবনে বড় মোড় এসছে। এই বিশেষ যোগ যা এখন তৈরি হয়েছে তা পুরো 70 বছরে একবারই এমন ঘটনা ঘটে। আগেরবার এটা 70 বছর আগে হয়েছিল আর এখন আবার ঘটছে। তাই এটা খুব গভীরভাবে বুঝতে হবে। গত কয়েক বছরে আপনার জীবনের সমস্যাগুলো অনেক দ্রুত বেড়ে গেছে। আপনি আপনার সব চেষ্টা করেছেন, কোনো কসরত রাখেননি, তবুও ঠকানো, প্রতারণা আর অবিরত কষ্ট আপনাকে অনেক কোষালো। এখন সময় এসেছে, আপনি একদমও হতাশ হবেন না। আর কোনো যন্ত্রণা আপনাকে আটকে রাখতে পারবে না। আপনার জীবনে যত যন্ত্রণা ছিল তার শেষ সময় আসছে। আপনার সব সমস্যা এখন শেষ হবে। আমরা জানি যে 5 বছর ধরে আপনি অনেক চিন্তায় ভুগেছেন। আপনার অনেক শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। অনেকবার আপনার উপর তন্ত্রমন্ত্র এবং নেতিবাচক শক্তির আঘাত হয়েছে, কিন্তু আপনি কখনো হাবুডুবু খাননি, কখনো ভেঙে পড়েননি। আপনি ভিতর থেকে খুবই শক্তিশালী এবং আপনার উপর এক দেবী দেবতার করুণা সদা বিরাজমান। হ্যাঁ, ঠিক তাই, এই দেবতা নিজেই আপনার রক্ষা করছেন, তাই কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারে না। কিন্তু এখন সেই শত্রুদের ছলনা আর তাদের করা টোনা টোটকার প্রভাব আপনার দৈনন্দিন জীবনে দেখা দিতে শুরু করবে এবং আপনার আধ্যাত্মিকতা জীবনে খুব বড় ধরনের বদল আসতে চলেছে। এই জন্য এখন আপনাকে তিনটে গুরুত্বপূর্ণ ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
এই তিনটেই কারণ গত 5 বছর ধরে আপনার জীবনকে কষ্টের মধ্যে রেখেছে। যখনই আপনি কিছু ভালো ভাবেন, ঠিক তার উল্টো ঘটে যায়। আপনি যখনই কোনো শুভ কাজ শুরু করেন, সেটা বাধাগ্রস্ত হয়। এজন্য আপনি ক্লান্ত আর ব্যথিত বোধ করছেন। আপনার জীবনে অনেক অদ্ভুত ঘটনা হয়েছে যার কোনো স্পষ্ট কারণ আপনি বুঝতে পারেননি। অনেকবার মনে হয়েছে এটা সব হঠাৎ কিভাবে হলো, আপনার তো এর আগে কোনো ধারণাও ছিল না, ছিল। কিন্তু এখন তোমাকে তোমার ভাগ্য নিয়ে হতাশ হতে হবে না। আজ আমি তোমার সব কষ্ট দূর করে দেব। আমি জানি তুমি ভিতর থেকে অনেক কষ্ট পেয়েছো, অনেক রেয়েছো, কেউ তোমার পাশে দাঁড়ায়নি, কেউ তোমার হয়নি। কিন্তু আজ এসব সমস্যার সমাধান তোমার কাছে আসছে। এখন তুমি তোমার সব যন্ত্রণামুক্ত হতে চলেছ। এখন তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে আসবে। এখন তুমি যা চাও তা পূরণ হবে, যা পাবার ইচ্ছা থাকবে তা সত্যি হবে। এখন দুঃখের শেষ হবে। এখন থেকে তোমার সুখের দায়িত্ব আমার। তোমার গ্রহগুলোর যে পরিবর্তন হয়েছে তার প্রভাব আগামী 24 ঘন্টার মধ্যে আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন। তাই এই প্রোগ্রামটাকে অবহেলা করবেন না, এই ভিডিওটি অসম্পূর্ণ রেখে দেবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য। এই বিশেষ ভিডিওতে আমরা আরও বড় বড় রহস্য উন্মোচন করব যা আপনি আগে কখনো শোনেননি। কিন্তু যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই করে নিন। এটা একেবারে বিরল সুযোগ। এই ভিডিওটা অত্যন্ত উপকারী এবং বিশেষ। এখনই এই ভিডিওটি লাইক করে দিন। হ্যাঁ, আপনার কুণ্ডলিতে এখনই ইতিবাচক পরিবর্তনের সংকেত দেখা যাচ্ছে। দ্রুত এই ভিডিওটা লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে পুরো বিশ্বাসের সাথে তিনবার অবশ্যই লিখবেন, জয় মা কালিকা, জয় মা কালিকা, জয় মা কালিকা। মা কালিকার করুণা আপনাদের সবার উপর সবসময় বর্ষিত থাকুক। আর আপনার গ্রহগুলোর যে নেতিবাচক প্রভাব ছিল, যে গ্রহগুলো আপনার অবস্থাকে খারাপ করছিল, তারা এখন সঠিক সমতলে চলে আসবে। বন্ধুরা, আপনাদের এটা জানা খুব জরুরি যে গত 5 বছর ধরে একজন মানুষ আপনার জন্য সবচেয়ে বড় সংকট হয়ে উঠেছে।
ওই মানুষটা ধারাবাহিকভাবে 5 বছর ধরে আপনার জীবন ধ্বংস করে চলেছে। আপনি অনেকবার জীবনে উন্নতি করার চেষ্টা করেছিলে, অনেকবার বড় বড় সাফল্য পাওয়ার চেষ্টা করেছ, কিন্তু প্রতিবারই চুকেছ আর প্রতিবারই নিজের ভাগ্যকে দোষ দিয়েছ। প্রতিবারই মনে হয়েছে হয়তো তোমার ভাগ্যটাই খারাপ, ভাগ্য তোমার সঙ্গে যায় না, আর তুমি প্রতিবারই হতাশ হয়েছ। তোমার হাতে বারবার ব্যর্থতা লেগেছে, কিন্তু এর কারণ তোমার ভাগ্য না, কিংবা এটা নয় যে তুমি পরিশ্রমে কোনো কমতি রেখেছ। এই সব দুঃখের আসল কারণ শুধু একজন মানুষ। তোমার ভাগ্য তো তোমার পাশে ছিল, তুমিও অক্লান্ত পরিশ্রম করেছ। তাই এখন ভাগ্যকে অভিযোগ করা বন্ধ করো আর ওই একজনের সাথে তোমার সব সম্পর্ক শেষ করে দাও। কারণ ওই একটাই যে বারবার তোমার জীবনে সমস্যা করছে, ওই ব্যক্তি যে তোমাকে ক্রমাগত কষ্ট দিচ্ছে আর তোমাকে দুঃখে ভাসতে দেখতে চায়। বন্ধুরা, তুমি জীবনে সুখ চাও তাহলে হাজার কারণ খুঁজে পাবে, কিন্তু যতদিন ওই ব্যক্তি তোমার কাছাকাছি থাকবে তার একটাই উদ্দেশ্য থাকবে তোমাকে কষ্ট দেওয়া, তোমাকে ভেঙে পড়তে দেখা। তাই এটা খুবই জরুরি যে ওই ব্যক্তি তোমার জীবনের বাইরে চলে যাক। আর ওই মানুষটি কেউ অজানা নয় বন্ধুরা, বরং তোমার খুব কাছের কেউ, নিকটবর্তী কেউ আছে, এমন কেউ যে আপনার সঙ্গে থাকে। এজন্যই আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, এটা তখন দেখবেন যখন আপনি একদম একা থাকবেন, আপনার চারপাশে কেউ থাকবে না।
এমনকি আপনার নিজের ভাইও না। কারণ কখনো কখনো আপনার সবচেয়ে কাছের মানুষটাই আপনার সবচেয়ে বড় শত্রু হয়, আর আপনি সেটা বুঝতে পারেন না। কিন্তু আজ আমি সেই মানুষের নাম স্পষ্টভাবে বলবো। আমি কোনো ব্যাপারে ভয় পাচ্ছি না, কারণ এখন অনেক হয়েছে। এখন আমরা চাই যারা আমাদের দেখে তারা সত্যটা জানুক আর সুখী থাকুক। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং এই সত্যটা জানাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই সত্যটা জানার আগে, সেই শত্রুর নাম জানার আগে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের একমাত্র উদ্দেশ্য হল আপনার জীবনের সব কষ্ট দূর করা। আমরা চাই আপনার জীবন থেকে সব শত্রু হারিয়ে যাক এবং আমরা এমনই তিক্ত কিন্তু সত্য কথা আপনাদের সব সময় বলেই যাব। তাই সাবস্ক্রাইব করতে কোনো দেরি করবেন না। ওই মানুষটা কেউ আর নয় যেই আপনাদের দিন রাতের সঙ্গী। অনেক সময় তো সে আপনার বাড়িতেই বসে খাওয়া দাওয়া করেছে। আপনার মনে হয়, আহ, এটা তো আমার ভাই, এটা তো মামার ছেলে, আমার নাতি নাতনিটাই। ভাবছ কখনো যে আমাকে ক্ষতি দিচ্ছে, ও আমার আত্মীয় কিভাবে হতে পারে, ও তো আমার মঙ্গল চায়। কিন্তু বন্ধুরা, অনেক সময় আমাদের নিজেরাই সবচেয়ে বড় শত্রু হয়ে যায়, আর এই সময় তোমার সাথেই ঠিক তাই হচ্ছে। তোমার আশেপাশে এক মকর রাশির মানুষটাই তোমার সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ বন্ধুরা, মকর রাশির একজন মানুষ তোমার জীবন নষ্ট করে দিচ্ছে ও বারবার তোমার জন্য সমস্যা তৈরি করছে। কিন্তু বন্ধু, তুমি তোমার জীবনে একটা বড় সত্য ঠিক করেছেন। আপনি সবসময় আপনার কর্মকে পবিত্র এবং সৎ রেখেছেন, আর এমন মানুষকে কখনো ভাগ্য দেবতা শনিদেব ত্যাগ করেন না। বলা হয়, যখন দেবতা দেন তখন ছাপ্পর ফাটিয়ে দেন, আর এখন শনিদেব আপনাকে আপনার কর্মের প্রকৃত ফল দেবেন। বন্ধুরা, মানুষের সাথে কিছুই স্থায়ী থাকে না, যা থাকে তা হলো তার ভালো কাজ। গত ৫ বছরে আমরা জানি আপনার হাতে বড় কোনো জয় আসেনি, আপনি সেই সুখ পেতে পারোনি যার আপনি কামনা করেছিলে। কিন্তু সবচেয়ে সুন্দর কথা হলো, আপনি কারো অধিকার ছিনিয়ে নিননি, আপনি কাউকে ঠকাননি, দেওয়া কাউকে ঠকিয়ে কোনো ক্ষতি করেনি, আপনি মিথ্যা বলেও কারো লাভ তোলেন না। এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। তবুও এই পৃথিবী আপনাকে অনেক ভুল নামে ডেকেছে, কিন্তু এখন আপনাকে তাদের নিয়ে চিন্তা করতে হবে না যারা আপনার সাথে অন্যায় করেছে। একদিন তাদের এমন কিছু ঘটবে যে তারা তাদের প্রতিটা কাজের জন্য অনুশোচনা করবে এবং আপনার পায়ের কাছে এসে ক্ষমা চাইবে, আর সেই সময় আর মুহূর্ত শুধু আপনারই হবে। ততক্ষণ আপনি ঈশ্বরের খেলাধুলার অপেক্ষা করো। মকর রাশির মানুষ আপনার জন্য সবচেয়ে বড় সংকট। এখন মকর রাশিতে কে কে আসে? বসো আর ভাবো, তোমার বাড়িতে, পরিবারের মধ্যে বা সম্পর্কের যেখানে যেই মকর রাশির মানুষ আছে, সেই লোকটাই তোমার জীবনে ক্ষতি করছে। সে তোমাকে নিচে টানতে চায় আর চায় না তুমি জীবনে এগিয়ে যাও। তোমার এখন শুধু সেই এক ব্যক্তির কাছ থেকে নিজেকে রক্ষা করতেই হবে, না হলে জীবন নষ্ট হয়ে যাবে।
পাশাপাশি পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ঈশ্বর তোমাকে তিনটা বড় দিব্য সংকেত দেবেন। ঈশ্বরের পক্ষ থেকে স্পষ্ট ইঙ্গিত মেলা গেছে যে এখন তোমার জীবনে মা রানীর অনুগ্রহ বর্ষিত হবে আর ধনবর্ষণেরও সুস্পষ্ট সম্ভাবনা দেখা দিচ্ছে। টাকা আসবে, আর তা একদম একটাই নয়, অনেকগুলো উৎস থেকে আসবে। এত বেশি টাকা আপনার কাছে আসতে যাচ্ছে যা আপনি কখনো কল্পনা করেও করেননি। সেই সব জিনিস যা আপনি আপনার জীবনে ভাবতেও পারতেন না, এখন ধীরে ধীরে আপনার জীবনে ঘটতে শুরু করবে। কিন্তু আপনাকে একটা কথা মানতেই হবে, আর সেটা হলো আপনার সফলতার গর্ব করা বন্ধ করতে হবে। যখনই আপনার জীবনে ছোট্ট কোনো সফলতা আসবে, কোনো সামান্য খুশি আপনার জীবনে প্রবেশ করবে, তখন সেই আনন্দটা শুধু নিজের মধ্যেই রাখতে অভ্যাস করে নিন। যদি আপনি সেই আনন্দ নিয়ে সব জায়গায় আওয়াজ করেন, সবাইকে আপনার খুশির কথা জানিয়ে দেন, তখন যদি শুধু বলে ফেলো, তাহলে ওই খুশিটা তোমার কাছে অনেক দিন টিকবে না। শান্তি দিয়ে ধৈর্য ধরে বুদ্ধিমত্তার সঙ্গে সব কথা বুঝে নিতে হবে আর নিজের সমস্যাগুলো সমাধান করতে হবে। না হলে তোমার জীবনে যে যন্ত্রণা আসবে তার জন্য তুমি নিজেই দায়ী থাকবে। আর একটা বড় ভুল যা তুমি বারবার করো, সেটা হলো তোমার ব্যক্তিগত কথা সবাইকে বলে ফেলা। যখন জীবনে কোনো বিশেষ ঘটনা ঘটে, কোনো শুভ সংবাদ আসে, তুমি সেটা সবার কাছে বলে ফেলো। দেখো, ২০০০ মানুষকে বলো, কোনো ব্যাপার পড়ে না, মানুষ শুধু মজা করবে সবাই, তোমার সাহায্য করবে কেউ না, তোমার দুঃখ দেখে ভিতরে ভিতরে সবাই খুশি হয়। কিন্তু যখন তুমি তোমার ভালো সময় আদার্সের সাথে শেয়ার করো, তখনই সেই সমাজ চিন্তিত হয়ে পড়ে। মানুষ ধরে নেয় তুমি কেন এত খুশি, তারপর ওরা তোমার কাজের ভুল খুঁজতে শুরু করে, তোমার সাফল্যের পথে বাধা দেওয়ার চেষ্টা করে, তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে। আর এসব এত চালাকি করে করে যে তুমি আর কিছু বুঝতেই পারো না। তাই এমন লোকদের থেকে দূরে থাকা জরুরি যারা তোমার অগ্রগতিতে ঈর্ষা করে, তারা যারা একদমই চায় না তুমি এগিয়ে যাও। আর এখন থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে ঈশ্বরের পক্ষ থেকে একটা বিশেষ সংকেত আসতে চলেছে, সেটা হলো আর্থিক উন্নতির। অনেকেই জিজ্ঞেস করে ঈশ্বরের সংকেত কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সেটা ভালো নাকি খারাপ। আসলে সংকেত অনেক রকম হতে পারে। যখন কিছু শুভ ঘটতে চলেছে তখনও সংকেত আসে, আর যখন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে চলেছে তখনও। প্রয়োজন শুধু সেই সংকেতগুলো চিনতে পারা। প্রায়ই এমন হয় যে আমরা দৈনন্দিন জীবনে ওই সংকেতগুলো দেখতে পাই, কিন্তু আমরা বুঝতে পারি না। ধরো টাকা পাওয়ার কোনো সংকেত আসতে চলেছে, তখন অনেকবার আমাদের বাড়ির আশেপাশে ছিপকলি দেখা যায়, কখনো গরু মা দেখা যায়, কখনো সকালে ঘরের বাইরে কোনো কুকুর বসে থাকে। আমরা এসব প্রতিদিনই দেখি, কিন্তু এগুলোকে শুধু একটা দৈব সংযোগ ভেবে ওরা খেতে দিই। কিন্তু এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো সরাসরি ওপরের পক্ষ থেকে পাঠানো বার্তা। তাই যদি আগামী ২৪ ঘন্টার মধ্যে এমন কোনো ঘটনা তোমার সাথে ঘটে, তাহলে তা হালকাভাবে নেবেন না।
এটা ঈশ্বরের পক্ষ থেকে দেওয়া একটা সংকেত। হতে পারে এখন আপনার জীবনে সুখ শান্তির সময় আসতে চলেছে। এখন দুঃখের শেষ এবং সমৃদ্ধির শুরু হতে যাচ্ছে। যখন আপনি এই সব কথা বুঝতে শুরু করবেন, যখন এই চিহ্নগুলো চিনতে শুরু করবেন, তখন ঠিক পরের দিন থেকেই আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন। আপনার কাছে টাকা আসবে, আনন্দের আগমন হবে এবং সেই সব স্বপ্ন পূরণ হতে শুরু করবে যা আপনি আগে কখনো দেখেননি। আর এবার যে টাকা আসবে তা আপনার কাছে টিকে থাকবে। গত বছরগুলোতে আপনি যত টাকা উপার্জন করেছেন তা অনেক সময় আপনার কাছে টেকেনি, কোনো না কোনো কারণে তা চলে গেছে। এটাই ছিল আপনার চিন্তার কিছু নেই। কিন্তু এখন আর ঘাবড়ানোর দরকার নেই। এখন টাকা পয়সাও আসবে, সুখ শান্তিও থাকবে, আর সব সেই ইচ্ছেগুলো পূরণ হবে যা তুমি মনেই কখনো ভাবেছ। কিন্তু এটা শিখতে হবে যে এই ব্যাপারে কারোর সাথে আলোচনা করো না, বলবে না দেখো আমার কত লাভ হয়েছে, আমার জীবনে একটা চমৎকার ঘটনা ঘটেছে। যখন তুমি এই সব কথা সবাইকে বলতে থাকবে তখন মানুষদের দুষ্ট চোখ পড়বে আর সেই সুখ তোমার হাত থেকে চলে যাবে। তাই যতটা সম্ভব তোমার সাফল্য গোপন রাখো, যতটা লুকানো যায় লুকিয়ে রাখো। বারবার কারোর কাছে তোমার উন্নতির গল্প বলার থেকে দূরে থাকো। আমরা আগেও বহুবার, আমি তোমাদেরকে আগেও বলেছি আর আজও আবার বলছি, তোমাদের হাসি, তোমাদের খুশি একদম তোমাদের নিয়ন্ত্রণে। যদি তোমার মন খারাপ থাকে তাহলে বাইরের কোনো সাফল্যেও তোমাকে সন্তুষ্টি দেবে না। তাই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো উপভোগ করো, ছোট জিনিসে খুশির খোঁজ শুরু করো, তখন দেখবে জীবন কিভাবে সুন্দর হয়ে উঠছে। তখনই তুমি বুঝতে পারবে তোমার দুঃখ কিভাবে ধীরে ধীরে কমে যায় আর কিভাবে মুহূর্তেই তারা আনন্দে বদলে যায়। কারণ আমরা জানি গত কয়েক বছরে তুমি কত পরিশ্রম করেছ, কত যুদ্ধ করেছ, কিন্তু কিছু মানুষের কারণে সেই পরিশ্রম সফল হয়নি। এখন যেহেতু আমরা তোমাদের সেই মানুষের সত্য কথা বলে দিয়েছি, তাই এখন পরিবর্তনের সময় এসেছে। এখন পর্যন্ত যত কষ্ট তুমি সহ্য করেছ, যত বিপদ তোমার ওপর এসেছে, এবার তার থেকে অনেক বড় লাভ তোমার সামনে আসবে। এখন তোমার জীবনে অনেক বেশি সুখ আসতে চলেছে। বন্ধুরা, আমরা জানি এখন পর্যন্ত তোমার জীবনে অসংখ্য যন্ত্রণা এসেছে। তুমি এখন পর্যন্ত কত বিপদের মুখোমুখি হয়েছ বন্ধু। কেউই তোমার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে না, তোমার চোখের জলগুলোর কোনো মূল্য কেউ বোঝে না। ধরা যায় না তুমি কতবার একাকিত্বে বন্ধ দরজায় চোখের জল ফেলেছ, কিন্তু কেউ তোমার অনুভূতিকে গুরুত্ব দেয়নি। তাই বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কুণ্ডলিতে যে পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, সেটা বোঝায় যে তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসতে চলেছে।
বন্ধুরা, এটা অবশ্যই জানতে হবে তোমাদের, গত ৩ বছর ধরে তোমার জীবনে যেসব ক্রমাগত কষ্ট এসেছে তার আসল কারণ কি। এই সম্পূর্ণ জ্যোতিষ বিশ্লেষণ আজকের এই ভিডিওতে অবশ্যই দেখো, কারণ এখানেই আপনার সব কষ্টের মূল কারণটা আপনি বুঝতে পারবেন আর পরের পথটাও স্পষ্ট হয়ে যাবে। আপনাকে কোন রাস্তা ধরতে হবে, কোন দিক দিয়ে গেলে আপনি সফল হতে পারবেন, এই সব গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। গত ৩ বছর ধরে আপনি ধারাবাহিকভাবে ৩টে বড় ভুল করছেন, যেগুলো আপনার সব সুখ কেড়ে নিচ্ছে। এই ভুলগুলি আপনার জীবনকে ভিতর থেকে ফাঁকা করে দিচ্ছে।
সবচেয়ে বড় আর প্রথম ভুল যা আপনি করছেন সেটা হলো মানুষের ওপর দরকারের চেয়ে বেশি বিশ্বাস রাখা। হ্যাঁ বন্ধুরা, আপনার গ্রহগুলোর অবস্থান স্পষ্টভাবেই এটা বলছে যে আপনি কখনোই অচেনা লোকদের কথা বিশ্বাস করার ভুল করবেন না। এটা আমাদের ভাবনা নয়, বরং আপনার জ্যোতিষশাস্ত্রের যোগগুলোর মাধ্যমে স্পষ্ট হয়ে উঠছে। তাই আমরা আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি, আগামী ২৪ ঘন্টার মধ্যে এমন কারো ওপর বিশ্বাস করবেন না যিনি আপনার জীবনে কষ্ট বা সমস্যা আনতে পারেন। কিছু মানুষ আছেন যারা আপনার কাছাকাছি থেকে আপনার পথের মাঝে বাঁশি বিছিয়ে দিচ্ছেন। এরা সেই মুখগুলো যারা আপনার চারপাশে লুকিয়ে আছে এবং আপনার সুখকে ছিনিয়ে নিতে চায়। তাই আপনাকে তাদের থেকে বিশেষ সতর্ক থাকতে হবে আর যতটা সম্ভব তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে, কারণ তারা কখনোই চাইবে না যে তুমি জীবনে এগিয়ে যাও কিংবা নতুন কোনো উচ্চতা ছোঁও। আর একটা বড় সতর্কতা যা তোমার গ্রহগুলো দেখাচ্ছে সেটা হলো যে তোমাকে যে কোনো দিন মাংসাহার সম্পূর্ণভাবে এড়াতে হবে। কিন্তু তুমি বারবার এই একটাই ভুল করছো। শুধু সাধারণ দিনে নয়, মঙ্গলবার আর শনিবারের মতো বিশেষ দিনেও তুমি মাংস খাচ্ছ। এই অভ্যাস তোমার ভাগ্যের বিরুদ্ধে কাজ করছে আর এর সরাসরি প্রভাব পড়ছে তোমার সুখের ওপর। এই কারণেই গত ৩ বছর ধরে বারবার আপনার জীবনে ব্যর্থতার ছাপ পড়ছে। অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেছে তারা কঠোর পরিশ্রম করে তবুও তাদের কাজ কেন বিফল হয়ে যায়। এর মূল কারণটা হলো আপনি ভুল মানুষের ওপর বিশ্বাস করেন, ভুল সঙ্গ নিয়ে চলেন আর এমন অভ্যাস গড়ে তোলেন যা শুভ বলে মনে হয় না। একটা বিশেষ মানুষ আছে যার নাম আর অক্ষর দিয়ে শুরু হয়। সে অনেক বছর ধরে আপনার জীবনে প্রতিবন্ধকতা তৈরি করছে। সে চাইছে না আপনি আপনার জীবনে স্থিতিশীলতা বা সুখ অর্জন করুন। এই মানুষটাই আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে, যিনি একের পর এক সমস্যাগুলো তোমার দিকে আসছে। আর এখন যা কিছু আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জীবনে ঘটতে যাচ্ছে তা পুরোপুরি তোমার ভাগ্য বদলে দিতে পারে। সত্যি বলছি, এটা জেনে তুমি খুশিতে পাগল হয়ে যাবে। আমি সম্পূর্ণ নিশ্চয়তা দিচ্ছি, এত বড় উপহার শুধু তাদেরই মেলে যাদের ভাগ্য সত্যিই জ্বলে ওঠার মতো। তাই বন্ধুরা, এই আসন্ন ২৪ ঘন্টার পুরো সুযোগ নাও।
প্রাচীনকালে যখন সত্যযুগ ছিল, তখনও বড় বড় যোদ্ধারা কিছু বিশেষ পদ্ধতি ব্যবহার করত যাতে সব সুখ একসাথে পেয়ে যায়। এই পদ্ধতিগুলো ঈশ্বরকে খুশি করার জন্য করা হতো, আর ভগবানও তাদের পুরো জীবনের সুখ একবারেই দিতেন। এখন সেই সময় তোমার জীবনে আসছে, আর আজ আমরা তোমাকে সেই বিশেষ উপায়টা বলবো। যদি তুমি এই উপায়টা একবার করো, তাহলে তুমি তোমার পুরো জীবনের সব ইচ্ছা পূরণ করতে পারবে। তুমি সত্যিই খুব ভাগ্যবান যে এই সুযোগ তোমার জীবনে আসছে। তুমি তোমার জীবনে অনেকবার গভীর বেদনা অনুভব করেছ, কিন্তু একটা অলৌকিক শক্তি আছে যা প্রতিটি মোড়ে তোমার রক্ষা করেছে। এই দেবী শক্তি প্রতিটি সংকটে তোমার প্রাণের রক্ষা করেছে। এর সম্পূর্ণ তথ্য আমরা আজ এই ভিডিওতে আমরা আপনার সামনে এমন একটা কথা খুলে বলবো যা ভুল করলে আপনার সব সুখ মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেতে পারে। সেটা কি ভুল? সেটা হলো আপনার অন্তরের গভীর গোপন কথা অন্যদের সামনে ফাঁস করা। হ্যাঁ, আপনি বারবার এই ভুলটা করেন, আর এজন্যই বারবার আপনার জীবনে সমস্যার দরজা টানি দেয়। আমরা জানি আপনি ভিতর থেকে খুবই সরল হৃদয়ের মানুষ। আপনি কারোর খারাপ চান না, বরং সবার মঙ্গল ভাবেন। আপনি জীবজন্তুদের সেবা করেন, গরুদের যত্ন নেন, দুস্থদের খাবার করান। আপনি আপনার জীবনে প্রতিটি কাজ করেছেন, পুণ্যের ফল পাওয়া গেছে। কিন্তু বন্ধুরা, অনেকবার বলা হয়ে থাকে যে নজরে এত শক্তি থাকে যে তা পাহাড় মতো দৃঢ় ইচ্ছাকেও টুকরো টুকরো করে দিতে পারে। আর শেষমেশ ঠিক এইটাই তোমার সঙ্গে ঘটছে। তোমার হাসি, তোমার সাফল্য এখন খারাপ নজরের টার্গেটে পড়ে গেছে। কিছু নেতিবাচক চিন্তার মানুষ বারবার তোমার সুখের ওপর নজর দিচ্ছে। এজন্যই তোমার জীবনে বারবার সমস্যা আসছে, সংকটের বর্ষা হচ্ছে, আর তুমি ক্রমাগত কষ্টের মুখোমুখি হচ্ছ। আমি তোমাকে একটা কথা বিশেষভাবে বলতে চাই, পরবর্তী 24 ঘন্টাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এ কথা মনে গেঁথে নিতে হবে যে যখনই আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, যখনই কোনো কাজের শুরু করবেন, সেটা সম্পূর্ণ ধৈর্য আর শান্তির সঙ্গে এগিয়ে নিন। আপনার প্রতিটি সিদ্ধান্ত ভালোভাবে ভেবে নিন। যতক্ষণ না আপনার কাজ সফল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কেউ কেউ সেই কাজের কথা বলবেন না। আপনার চেষ্টা আর স্বপ্নের কথা কারোর কাছে প্রকাশ করবেন না। না হলে সেই কাজ অসম্পূর্ণ থেকে যাবে, কাজের মাঝে বারবার বাধা আসবে, সমস্যা ঘিরে ফেলবে আর সাফল্য বারবার দূরে সরে যাবে। এজন্যেই বুঝদারিতে ধৈর্য ধরে এগিয়ে যাওয়াটা আপনার জন্য খুবই জরুরি। পাশাপাশি বন্ধুরা, আপনাকে এটা বলতেও হবে যে আগামী 24 ঘন্টা আপনার হৃদয়ের অনেক চাপা ইচ্ছা পূরণ করবে। আমরা জানি আপনার অন্তরে অসংখ্য কামনা আছে। আপনি অনেকবার দেখেছেন যে আপনার আশেপাশের মানুষরা পরিবার নিয়ে হাসে খেলে ভ্রমণ করে, আনন্দ ঘন মুহূর্ত কাটায়, আর আপনিও চান যে কাশ আপনারও এমন সুযোগ পাওয়া যেত।
আপনি নিজেও নিজের সঙ্গে সময় কাটাতে চান, হাসতে চান, মুচকি হাসি দিতে চান। এসব ইচ্ছা একদম স্বাভাবিক, আমরা একেবারে বুঝি এই ব্যাপারটা। তবুও বারবার অজানা কোনো বাধা এসে আপনার জীবনে অনাকাঙ্ক্ষিত সমস্যা তৈরি করে, যেগুলো এই সুখের পথে বাধা দেয়।
এখন আপনার এই বিষয়ে গভীরভাবে ভাবা দরকার। নিজেকে জিজ্ঞেস করুন, এই বাধাগুলো কেন আসে? আপনি তো সঠিক কাজ করছেন, আপনি সঠিক পথে এগোচ্ছেন, তবুও কেন বারবার আটকে পড়েন? এই রহস্যটা বুঝতে আপনি অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু হয়তো আজও এর উত্তর পাইনি। আর আজ আমি আপনাকে এই রহস্যটা পুরোপুরি জানাতে যাচ্ছি। আপনি শুধু জানলে ভাই, যাদেরকে তুমি চোখ বন্ধ করে নিজের মনে করো, যাদের ওপর তুমি অন্ধবিশ্বাস করো, আসলে তারা শুধু বাইরের ছলছল দিয়ে তোমার কাছে কাছে থাকে। তাদের আচরণে মায়া মমতা দেখা যায়, কিন্তু তাদের মনে তোমার জন্য হিংসা লুকানো থাকে। তারা তোমার পেছনে তোমার সমালোচনা করে। তারা চায় না তোমার জীবনে শান্তি আসুক, তারা চায় না তোমার জীবনে সুখের মুহূর্ত আসুক, আর তাই তারা তোমার পেছনে ষড়যন্ত্র করে। তাই এখন সময় এসে গেছে যে তুমি তাদের আসল চেহারা চিনে নিয়ে তাদের থেকে দূরত্ব বজায় রেখো। না হলে সময় এলে কেউ তোমাকে এই ষড়যন্ত্র থেকে রক্ষা করতে পারবে না। বন্ধুরা, আমি তোমাকে বিশ্বাস দিচ্ছি, এখন যে সময় তোমার সামনে আসছে সেটা একদম শুভ এবং সমৃদ্ধিতে ভরা হবে। আগামী 2-3 বছরের মধ্যে তুমি যেসব সুযোগ পাবে সেগুলো সেই সব জিনিস যার জন্য তুমি অনেক দিন ধরে লড়াই করে আসছ। তাই এই সময়টা তোমার জন্য ফাঁকা যাবে না, কারণ এই সময়টাই তোমার জীবনে একটা নতুন মোড় এনে দেবে। তুমি নতুন সম্ভাবনার দরজা দেখতে পাবে, নতুন সম্ভাবনা খুলবে এবং তোমার সামনে উন্নতির নতুন সুযোগ আসবে। এখন তুমি বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিয়ে নিজের পথ নিজে তৈরি করো। চিন্তা করো, এটা ভাবো না যে শুধু বড় কাজগুলোর জন্যই তুমি জন্মেছ বা ছোট কাজ করার জন্য নয়। এই ভাবনা, এই অহংকার অনেক সময় নিজেরই বিনাশ ঘটায়। অহংকার মানুষকে তার শিকড় থেকে ছেড়ে ফেলে। অনেক সময় মানুষ নিজেরাই নিজেদের স্বপ্ন ভেঙে ফেলে, কারণ তারা ছোট সুযোগগুলোকে গুরুত্ব দেয় না। তাই যে কোনো সুযোগ তোমার সামনে আসুক, দু হাত দিয়ে ধরাই তোমার ভালোর জন্য।